মেহমান আসার প্রথম দিন থেকে আমার বাসায় জমজমাট রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। এই তো আমি আজকে বিরিয়ানি রান্না করেছিলাম প্রায় বারো জন গেস্টের জন্য। শুধু বিরিয়ানি না, এর সঙ্গে কিন্তু আরও অন্যান্য রান্নাবান্নাও কিন্তু ছিল। আর হ্যাঁ, আমার হাতের এই স্পেশাল বিরিয়ানি রান্না খেয়ে কিন্তু সবাই অনেক অনেক প্রশংসা করেছে। আসসালামু আলাইকুম। এই তো রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে গেস্ট বা মেহমানদের জন্য। আমার বাসায় যে মেহমান আসে আপনারা তো সবাই জানেন। তো কিছু বাজার নিয়ে আসে টুকিটাকি, আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। এছাড়া যা যা রান্না করবো সেগুলোও গুছিয়ে নেওয়া হয়েছে। তবে গরু মাংসটা আনা ছিল না, তাই রাইসের বাবা সকালে গিয়ে হচ্ছে তাজা গরু মাংস নিয়ে আসছে। এই তাজা গরু মাংস দিয়ে আমি হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করব। আর এখানে আমি আড়াই কেজি গরু মাংস নিয়েছি আর দুই কেজি চালের হচ্ছে আজকে আমি বিরিয়ানি রান্না করব। তো সব মিলে প্রায় দশ থেকে বারো জন খেতে পারবে। এর পাশাপাশি আমি আরও অন্যান্য কিছু রান্না করব, তো সব মিলে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এই তো আমি এখানে কিন্তু চার টেবিল চামচ আদা বাটা এবং চার টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এরপর আধা কাপ হচ্ছে আমি কাজু বাদাম এবং চীনা বাদাম একসঙ্গে ব্লেন্ড করে দিয়েছিলাম, সেটার পরিমাণ আধা কাপ হয়েছে। এরপর দেড় কাপ আমি এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আর বিরিয়ানির মশলার পুরো একটা প্যাকেট দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে টক দই। আমি এখানে চামচ দিয়ে হচ্ছে তিনবার দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো যদি বলেন তাহলে কিন্তু আমি এখানে আধা কাপ হচ্ছে টক দই দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তারপরে স্বাদ মতো লবণ এবং রান্না করার তেল মানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো যতটুকু লাগবে। এখন খুব ভালো করে কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নিব। আর সব মশলা কিন্তু দেওয়া হয়ে গেছে, শুধু আমি এখানে একটু চিনি অ্যাড করবো, প্রায় দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করবো, যেহেতু বিরিয়ানি রান্না করছি। আর টক দই যেহেতু দেওয়া হয়েছে, আমি কিন্তু সবসময় বলি যখন টক দই যে রান্নায় ব্যবহার করি না কেন, বিরিয়ানি বা তিহারি যাই রান্না করি না কেন, আমি কিন্তু বলে দিই যদি টক দই ব্যবহার করি তাহলে কিন্তু আমি একটুখানি চিনি ব্যবহার করি, আর মিষ্টি দই ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু আর প্রয়োজন নেই। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে। এখন রান্নাটা বসিয়ে দিব। আর বিরিয়ানি রান্না করব সেক্ষেত্রে তো অবশ্যই এরকম আলু দিতেই হবে, তা না হয় দেখা যাবে যে কোনো একটা কিছু নেই নেই মনে হবে বিরিয়ানির মধ্যে। তো যাই হোক, এই যে দেখেন এক সাইজের আলু আমি রাইসি বাবাকে বারবার বলে দিয়েছি যখনই বাজারে গেছে যে এরকম আলু নিয়ে আসবা, তা না হয় দেখা যায় যে কাটতে বা বড় ছোট হলে কিন্তু ভালো লাগে না। এরকম সাইজের যদি আলু হয় তাহলে বিরিয়ানিতে খেতে বেশি ভালো লাগে। তো এই তো আমি একটু হচ্ছে এখানে লবণ আর একটু জর্দার কালার দিয়ে আমি খুব ভালো করে আর কি ভেজে নিয়েছি। এগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিয়ে দিব, মাংসটা একটু ভালো করে রান্না হয়ে গেলে। আর একটু পরেই আমি বিরিয়ানি রান্নাটা শুরু করব। আগে মাংস রান্নাটা হয়ে নিক, যেহেতু মাংস রান্না হতে একটু সময় লাগে। আর এইখানে এই তো আমি আজকে ভুড়ি বা বট রান্না করব। এগুলো ফ্রিজে ছিল অনেক দিন হলো, আব্বু আম্মু আসবে বা সবাই আসবে তাদের জন্য রান্না করব। আমরা তো এর আগে খেয়েছি, তো তাদের জন্যই রাখা। আর এইখানে আমি কাঁচামরিচ দিব, তারপর হচ্ছে পেঁয়াজ দিব পরিমাণ মতো। আমি প্রায় এক কাপের মতো এখানে পেঁয়াজ দিয়েছি, যেহেতু এখানে হচ্ছে বট বা ভুড়ির পরিমাণ কিন্তু বেশি ছিল।
আর এখানে আমি একটু গুঁড়া মরিচ দিলাম স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া। যা যা আমরা মাংসের মধ্যে ব্যবহার করি, মুরগির মাংস বা গরুর মাংসের মধ্যে যেসব মশলা ব্যবহার করি সব মশলা এখানে যাবে। তারপর আদা রসুন বাটা, এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলোও দেওয়া হয়েছে। এরপরে আমি কিন্তু এখানে হচ্ছে পরিমাণ মতো তেলও দিয়েছি। দেওয়ার মধ্যে আমি জিরা গুঁড়া কিন্তু দিয়েছি এখানে, আর গরম মশলার গুঁড়া আমি মাঝামাঝি অবস্থায় দিব, রান্নার মাঝামাঝি অবস্থায়। তো আজকে এরকম মাখিয়ে হচ্ছে বসিয়ে দিচ্ছি, সময় নেই যে মশলা কষিয়ে আবার রান্না করবো, মশলা কষিয়েও কিন্তু এই বট বা ভুড়ি রান্না করা যায়। তো এরপর আমি এখানে আরেকটু হচ্ছে ভাজা জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া কিন্তু দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, কারণ এই বট রান্নায় হচ্ছে এটাই মেন, মানে গরম মশলার গুঁড়াটা আর ভাজা জিরা গুঁড়াটা, তবে খুব বেশি না, পরিমাণ মতো দিয়েছি। তো এটা দেওয়ার পরে মানে এই মশলা দুটো দেওয়ার পরে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে পানি দিয়েছি। এই পানির মধ্যে হচ্ছে বট বা ভুড়ি রান্নাটা কিন্তু হয়ে যাবে। তারপর যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, রান্না কিন্তু আমি অফ করে দিয়েছি। তো এই রান্নাটাও কিন্তু শেষ। তারপরে এই যে দেখেন গরুর মাংস কিন্তু এখানে হয়ে গেছে, মানে বিরিয়ানির জন্য যে মাংসটা আমি বসিয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে। যখন খুব ভালো করে কষানো হয়েছিল তখন আমি ঝোল দিয়েছিলাম। তো ঝোল দেওয়ার পরে এরকম অবস্থায় এসেছে। আর কিছুক্ষণ আমি রান্না করব, এতে করে দেখা যাবে যে আলুটাও হালকা একটু সেদ্ধ হবে এবং মশলা ঢুকবে, খেতেও ভালো লাগবে। তো এই অবস্থায় হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, মানে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। আর এইখানে আমি এখন বিরিয়ানি রান্না করার জন্য পোলাও চালটাও ধুয়ে নিব। আর পোলাও চাল আমি এখানে দুই কেজি নিয়েছি, আর দুই কেজি পোলাও চাল দিয়ে আড়াই কেজি মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি কিন্তু রান্না হচ্ছে। আর কোনো আইটেম যদি না থাকে, শুধু এই বিরিয়ানি রান্না যদি দুই কেজি চাল এবং আড়াই কেজি মাংস দিয়ে রান্না করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু দশ থেকে বারো জন মানুষ অনায়াসে খেতে পারবে, ছোট বড় সবাই থাকলে। আর আমি যেহেতু অন্যান্য রান্না করছি, এখানে অন্যান্য আইটেম আছে, সেক্ষেত্রে কিন্তু আরও চার পাঁচজন বেশি খেতে পারবে, মানে সব রান্না মিলিয়ে আর কি। তো এই তো আমি কিন্তু পোলা চালটা খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এই তো এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, তেল এবং ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভাজা হয়েছে। তারপরে আমি কিন্তু চালগুলো দিয়েছি। আর এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই তেল আর ঘিয়ের মধ্যে আমি খুব ভালো করে আর কি পোলাও চালটা ভাজবো। পুরো ওই যে বললাম যেভাবে পোলাওটা রান্না করি সেভাবে হচ্ছে রান্না করব। আর এই হাঁড়িটার মধ্যে প্রায় আড়াই কেজি বা তিন কেজি কিন্তু পোলাও রান্না করা যায়। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু বিরিয়ানি রান্না করব তো সব মিলিয়ে কিন্তু হয়ে যাবে। তো এই তো আমি আরও একটু ঘি দিলাম, তারপরে আমি এখানে প্রায় এক টেবিল চামচ আদা বাটা দিয়েছি। তো দেওয়ার পরে আমি খুব ভালো করে এই তো ভাজলাম চালগুলো, ভাজার পরে আমি এখন পানি দিয়ে দিয়েছি। আর পানি দেওয়ার পরে এখন পোলাওটা রান্না করব, তবে খুব বেশি ফুটাবো না, যাতে নাইনটি পার্সেন্ট চালটা ফুটে। সেই পর্যায়ে হচ্ছে আমি গরুর মাংসগুলো বা যে বিরিয়ানির মাংসটা আমি রান্না করেছি সেটা কিন্তু আমি দিয়ে দিব। আর দেখেন বিরিয়ানির জন্য যে মাংসটা আমি রান্না করেছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে, কত সুন্দর কালারটা হয়েছে দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এখানে কিন্তু পোলাও রান্নাও হয়ে গেছে। তো পোলাওটা যখন হয়ে গিয়েছিল আমি মাঝে মাঝে অবস্থায় পোলাওগুলো একটু সরিয়ে আমি সব মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমি দমে রাখবো। তো দমে আর কি খুব বেশি রাখবো না, চালটা যেহেতু আরও একটু ফুটবে, তো সেই ক্ষেত্রে আমি বিশ মিনিটের মতো চুলা জালটা একেবারে কমিয়ে তারপরে হচ্ছে আমি দমে রাখবো।
আর এই তো সবগুলো কিন্তু গরু মাংস দিয়ে দিয়েছে। এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিব, আর হচ্ছে আলু বোখরা দিব, আর দিব হচ্ছে সামান্য একটু কেওড়া জল, অনেক কম পরিমাণে দিয়েছি, যেটা কিনা একেবারে স্কিপ হয়ে যায় আমার সব ব্লগেই, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন, সামান্য একটু আমি দিয়ে দিই। এরপরে আমি একটুখানি হচ্ছে জর্দার কালার দিয়ে দিব, সামান্য পরিমাণে আমি একটু জর্দার কালার পানির মধ্যে মিক্স করে সেটাই আমি এভাবে দিয়ে দিয়েছি। দিয়ে এই তো দমে বসিয়ে দিলাম। আর এইদিকে আমি কয়েক প্রকার সবজি রান্না করেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, আর সবজি রান্নাটাও কিন্তু হয়ে গেছে, এই জন্য আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু হাঁড়িটা একেবারে ডাইরেক্ট চুলার মধ্যে দিয়ে দমে দেইনি, আমি কিন্তু নিচে একটা তাওয়া দিয়েছি, তারপরে কিন্তু আমি দমে বসিয়ে দিয়েছিলাম জালটা একেবারে হচ্ছে মিডিয়ামে দিয়ে। প্রায় বিশ মিনিট আমি এইভাবেই কিন্তু দমে বসিয়ে দিয়েছিলাম। আর যখন পুরোপুরি বিশ মিনিট হয়ে গেছে তারপর আমি উঠিয়ে এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন বিরিয়ানিটা আমি সব মাংস বা যা যা দিয়েছি সবটার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিব। আর চুলা জালটাও এখন অফ করে দেওয়ার পরে আমি হচ্ছে এইভাবে হাঁড়িটা একটু রেখে দেবো যাতে করে গরম থাকে, যখন খাবো তখন শুধু নিয়ে সবাইকে সার্ভ করব। তো এই ছিল আমার আজকের মেহমানদের জন্য রান্না বান্না। তো সবজি ছিল, তারপরে তো বট রান্না করেছিলাম, ভাত ছিল, আর বিরিয়ানি তো ছিল। তো সব মিলিয়ে আমরা যা যারা ছিলাম আজকের দাওয়াতে, মেহমান যারা যারা ছিল সবাই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই খেতে পেরেছে। তো কেমন লেগেছে আমার আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে বা বিরিয়ানির রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একে অপরের সঙ্গে শেয়ার করে রাখতে পারেন। এতে করে কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন, বিশেষ করে আপনাদের প্রোফাইল পেজে শেয়ার করে রাখতে পারেন, যখন আপনাদের বাসায় দাওয়াতের আয়োজন হবে আপনারা দেখে সহজে রান্না করতে পারবেন বা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, নতুন যারা দেখছেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন যদি আমার আজকের ব্লগ ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।